আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু শাইখ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি বলেন।
আহ, শাইখ, আমি কানাডা থেকে বলছি।
জি।
আমার একটা প্রশ্ন হচ্ছে, আমার বাবা মারা গেছেন দুই হাজার বিশে। আমার বাবা মারা যাওয়ার সাথে সাথে আমার বড় দুই ভাই আর আমার এক বোন, আমরা চার ভাই বোন। তো আমার বড় দুই ভাইয়ের সাথে জমি সংক্রান্ত জিনিসগুলো নিয়ে এমন একটা বিবাদ হয়। আমার বাবা আসলে আমাদেরকে ইকুয়াল সম্পদ দিয়ে গিয়েছিলেন। তো আমরা দুই বোন বলেছি ঠিক আছে, ইকুয়াল আমরা নিব না, ভাইরা যেহেতু রাজি হচ্ছে না, তাহলে আমরা হচ্ছে টু is to one যেভাবে কোরআন ভাগ করে আমরা সেভাবেই নিব সম্পদ।
হুম
এখন এরপরও আমার ভাইরা আমাদেরকে সম্পত্তি দিতে চায় নাই। তারপরে এটা নিয়ে একটু আমাদের দুই বোনের মধ্যে, ভাইদের মধ্যে বাদাবাদি হচ্ছে। তারপরে আমরা একসাথে বসছি, বসে এক মসজিদের একজন খতিব ছিল, উনি আমার ভাইয়ের খুব ক্লোজ ছিল, ওনাকে আমি রিকোয়েস্ট করে এনে একটা মীমাংসা করার চেষ্টা করেছি। মীমাংসা হয়েছে, কিন্তু সমস্যা হচ্ছে আমার ভাই এই ঘটনার পর আগে থেকে, মানে বাবা মারা যাওয়ার সাথে সাথেই বিভিন্নভাবে আমাদের দুই বোনকে অপদস্থ অপমান করে যাচ্ছে। আমার বিশেষ করে আমার হাজবেন্ডকে সে অনেকভাবে অপমান করেছে, মানে মানুষের সামনে, আত্মীয় স্বজনের সামনে।
হুম
আজকে দুই বছর আমার দুই ভাইয়ের সাথে আমাদের কোনো সম্পর্কই নাই, মানে তারা আমাকে কেউ ফোনও দেয় না, আমি যদি ফোনও দিই তারা ফোন উঠায় না, এবং বিভিন্নভাবে অপমান, এখনো পর্যন্ত অপমান করে যাচ্ছে।
হুম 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 হুম
সেক্ষেত্রে আমি রক্তের সম্পর্ক রক্ষাতে আমি কি করবো আমি বুঝছি না।
হুম
আমাকে একটা সাজেশন দেন।
জি, আল্লাহ সহজ করুন, আল্লাহ হেদায়েত দান করুন সবাইকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, সম্পর্ক ছিন্নকারী, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে যাবে না, জাহান্নামে যাবে। জি, যদিও মুসলিম হয় প্রথমখানে জান্নাতে যাবে না, জাহান্নামে যেতে হবে, তারপরে জান্নাতে আসতে পারে, এই নয় যে কাফের হয়ে গেছে। তো আত্মীয়তার সুসম্পর্ক বহাল রাখা ফরজ, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা হারাম, সেটা যে কোনো পক্ষ থেকে হোক না কেন, আপনার জন্য হারাম, তার জন্য হারাম। যদি এক পক্ষ রাখতে চায় আত্মীয়তার সম্পর্ক, যেমন আপনার কথাই বুঝেন, আপনি রাখতে চান কিন্তু আপনার ভাই রাখতে চায় না, অপদস্থ করছে, সে জালেম, জুলুম করছে, সীমা লঙ্ঘন করছে, আল্লাহ ছাড়বেন না। আল্লাহ জালেমকে ছাড় দেন না, না ছেড়ে দেন না, তার ছাড় দেন, হ্যাঁ অবসর দেন, ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। ওয়ালা তাহসাবান আল্লাহ গাফিলান আম্মা ইয়ামালুয যালিমুন ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার, সূরা ইব্রাহিম আল্লাহ বলছেন, আল্লাহ সময় দেন, ছাড় দেন, কিন্তু আল্লাহ এটা ধারণা করিও না যে আল্লাহ অনবহিত, আল্লাহ উদাসীন, আল্লাহ বেখবর, আল্লাহ খবর রাখেন না যে জালেম জুলুম করেছে, সীমালঙ্ঘন করছে, অপদস্থ লাঞ্ছিত করছে কাউকে।
যদি কেউ লাঞ্ছিত করে কেউ কাউকে, তাহলে তাতে থেকে দূরত্ব বহাল রাখবে, তার থেকে দূরত্ব বহাল রাখবে, এটা করতে পারবে। কিন্তু দূরত্ব বহাল রাখা মানে এই নয় যে একবার টোটালি কোনো সম্পর্ক রাখবো না, বরং একটু দূরে থেকে সম্পর্ক রাখবো। যেমন আজকাল আপনার যে সোশ্যাল মিডিয়া আছে, হোয়াটসঅ্যাপে, ইমোতে মেসেজ দেওয়ার মাধ্যমে বিভিন্ন মেসেজ দিয়ে সালাম দোয়া, সালাম দিয়ে দিলাম, আর কখনো কল দিলাম, উঠালো উঠালো না উঠালো না, ঠিক আছে একটা ভয়েস মেসেজ দিয়ে দিলাম ভাইকে। এইভাবে আপনি আপনার সম্পর্ক ঠিক রাখেন, যাতে করে আল্লাহর সামনে আপনার পাকড়াও না হয়। তারপরে আপনি ভয়েস মেসেজ দিলেন, লিখিত মেসেজ দিচ্ছেন, আপনি ভুল না করলেও আপনি ভুল স্বীকার করছেন যে যাক যা হয়েছে হয়েছে, আমরা ভাই বোন মিলে থাকি। তারপরেও যদি কোনো উত্তর না দেয়, সেই ব্যক্তি সীমা লঙ্ঘন করলো, আপনার কোনো ক্ষতি নেই। কমপক্ষে মাঝে মধ্যে সালাম দেবেন। ঈদ আসবে, খুশির সময় আসবে, অথবা তাদের কোনো কষ্টের সময় হলো, আপনার কোনো কষ্টের সময় হলো, সুখে দুঃখে শোকে চেষ্টা করবেন মাঝে মধ্যে যোগাযোগ রাখার, যাতে করে হারাম পর্যায়ে না চলে যান আর কাবিরা গুনার পর্যায়ে না থাকেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস রয়েছে, সিলমান কাতাআকা, যে তোমার সাথে সম্পর্ক ছেদ করে, ছিন্ন করে, তার সাথে তুমি সম্পর্ক মিলাবার চেষ্টা করো, মিলাও। ওয়াফু আম্মান জালামাকা, যে জুলুম করে, সে জুলুম করছে আপনার উপর, আপনার স্বামীর উপর, তাকে মাফ করে দাও। ও আহসেন এলামান আসা ইলাইক, যে তোমার সাথে খারাপ আচরণ করছে তার সাথে ভালো আচরণ করো। আল্লাহ বলছেন ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যা, ভালো আর মন্দ দুটো সমান হতে পারে না। ইদফা বিল্লাতি হে আহসান, ভালো দিয়ে, বেশি ভালো দিয়ে মন্দকে দূর করো। শুধু ভালো দিয়ে বলেনি, হে আহসান, বেশি ভালো দিয়ে মন্দকে দূর করো। তো বেশি ভালো আচরণ হচ্ছে যে তারা সম্পর্ক রাখতে চায় না, আপনি সম্পর্ক রাখবেন। তবে তাদের যদি ন্যায্য অধিকার, তারা দুই ভাগ পাবে, বোন এক ভাগ পাবে, আর আপনার আব্বা বেশি করে দিয়ে চলে গেছে, এমনটা হলে হারাম। আপনার আব্বার কোনো অধিকার নেই, কেন ভাগ করে দেবে? আল্লাহ যেভাবে ভাগ করে সেভাবে ভাগ হবে, কোনো মানুষের হস্তক্ষেপের কোনো অধিকার নেই, আমারও নেই, আপনাদেরও নেই। আল্লাহ স্বয়ং নিজেই ভাগ বন্টন করে দিয়েছেন সূরা নিসাতে। সুতরাং মিরাসের ব্যাপারে পরিত্যক্ত সম্পদের ক্ষেত্রে যে কোনো ব্যক্তির হোক না কেন, সেই ব্যক্তির কোনো অধিকার নেই। যতক্ষণ বেঁচে আছো খাওয়া দাওয়া যা করবে করো, মরে গেলে তোমার এতে কোনো রকমের তোমার অধিকার নেই। জি হ্যাঁ। আর বেঁচে থাকতেও তুমি ইচ্ছা মতো যাকে চাইলাম বেশি দিলাম, যাকে চাইলাম কম দিলাম, এই অধিকার মোটেই নেই। আল্লাহ নিজেই ভাগ বন্টন করে দিয়েছেন। এ বিষয়টিও আপনাদেরকে বোঝার চেষ্টা করতে হবে। বারাকাল্লাহু ফিক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি
জি, আমি সাখাওয়াত হোসেন, চট্টগ্রাম থেকে বলছি।
বলেন।
আমার প্রশ্ন হচ্ছে সাহেব, আমরা ওই অজু করার সময় যে যখন মোজা পরা থাকি, তো মোজার উপরে মাসায় করি, মাসায় যে নিয়ম নিয়ম আছে সেইভাবে।
হুম হুম জি হুম হুম
এখন বর্তমানে কিছু যে মোজা আছে যেগুলোকে শর্ট মোজা বলা হয়, তো মোজা প্রায় মোজায় দেখা যায় যে টাকনুর নিচে থাকে
জি হুম হুম
অথবা কোনোখান দিয়ে ছেঁড়া থাকে।
হুম হুম
তো ওই অংশগুলো, যে অংশগুলো টাকনু এবং ছেঁড়া অংশগুলো, ওই অংশগুলো আর কি মাসাই করলে কি হয়ে যাবে?
হুম হুম ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
মোজার মাসা, শীতকালে মোজার মাসার মাসাইলের সকলের প্রয়োজন। আল্লাহ রাব্বুল আলামিনের দিনের একটি নীতিমালা হচ্ছে যে যেখানে মুশকিল সেখানে আসান, যেখানে কঠিন সেখানে আল্লাহ সহজ করেছে। ইন্না মা'আল উসরে ইউসরা, আর দিন হচ্ছে সহজ। তো শীতকালে আর বিশেষ করে সফর হলে আরও বেশি প্রয়োজন। শীতকালে ঠান্ডা লাগে, বারবার পা ধোয়া কষ্ট, আর মোজা পরলে মোজা বারবার খোলাও কষ্ট, খুলে আবার ধুইলেন, সাথে সাথে পরে নিলে গন্ধ হয়ে যাবে। তো আল্লাহ রাব্বুল আলামিন সহজ করেছেন, সেটা হচ্ছে মোজার মাসা করে যাবে। কিন্তু যে মাসা করবেন এর জন্য প্রথমে একটা কথা মনে রাখতে হবে যে ওজুতে যে ধোয়ার অঙ্গ রয়েছে যতটা ততটা ঢাকা থাকতে হবে। সুতরাং মোজা এমন হইতে হবে যাতে টাকনা সহ ঢাকা আছে, টাকনাটা পুরো ঢাকা আছে, টাকনা পুরো ঢাকা আছে। টাকনা ঢাকা নেই, টাকনা কিছু অংশ খোলা, তাহলে তো ধৌত করার অংশ খোলা আছে, কি করে মোজার মাসা চলবে? তাহলে মোজার মাসা করার পরে যেটুকু টাকনা খোলা আছে সেটুকু ধুইতে হবে, তাহলে এটা তো কেউ করবেন না, আর এইভাবে হয় না। সুতরাং এইরকম মোজা আজকাল শুনছি এবং দেখছিও, এখানেও আরবেও এরকম মোজা এসছে যে একেবারে টাকনার নিচে নামিয়ে একটা নতুন ফ্যাশন শুরু হয়েছে। অথচ মোজার উদ্দেশ্য হচ্ছে শীত থেকে ঠান্ডা থেকে বাঁচা। তাহলে যত লম্বা আমরা আগেকালে, এখনও আমরা পছন্দ করি, যেহেতু ওইভাবে আমরা বড় হয়েছি, যে যত লম্বা মোজা হবে আর যত বেশি পা ঢাকবে তত পছন্দনীয় মোজা। আর যেসব মোজা নিচে নেমে যায় সেসব মোজা আমাদের কাছে এখন পর্যন্ত অপছন্দনীয়। তো যাই হোক, টাকনা যদি খোলা থাকে আংশিক, তাহলে সেই মোজার মাসা করা যায় না। মোজার জন্য ওজুর অঙ্গ ঢাকা থাকতে হবে। জি। আর তারপরে সেই মোজা তাহারাতের অবস্থা, উজু অবস্থায় পরিধান করতে হবে। উজু নেই আর মোজা পরে নিয়েছেন, তাহলে তার উপর মাসা চলবে না। উজু করা আছে আর তার উপরে উজু করার পরে আপনি পরেছেন পাঁচ ওয়াক্ত হওয়ার পরে, আর তারপরে তারপরে মাসা করছেন। যদি আপনি মকিম হন, বাড়িতে অবস্থান করেন তো একদিন এক রাত, আর যদি সফরে থাকেন তিন দিন তিন রাত মোজার উপর মাসা করতে পারবেন। কখন থেকে শুরু করে একদিনে এক রাত বা তিন দিন তিন রাত? যখন প্রথম মাসা করলেন তখন থেকে। ধরেন সকাল ফজরে উজু করলেন, তারপরে মোজা পরলেন, ফজরে উজু করলেন আর তারপরে মোজা পরলেন, আর তারপরে প্রথম যখন মাসা করছেন সেটা জোহরে, প্রথম মাসা করছেন জোহর, তাহলে জোহর থেকে ধরতে ফজর থেকে ধরলে জোহর থেকে নিয়ে আবার জোহর পর্যন্ত একদিন এক রাত মুকিমের জন্য আর তিন দিন তিন রাত মুসাফিরের জন্য। বাকি থাকলে আপনার প্রশ্ন আরেকটা অংশ, যে মোজা যে ছেঁড়া থাকে, ছেঁড়া মোজার মাসা চলবে কি না, এই ক্ষেত্রে অনেক বাড়াবাড়ি রয়েছে অনেক লোকের, বিশেষ করে মজহাবিদের, যে ছেঁড়া থাকলে মোটে মাসা চলবে না। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামগণ তারা কি সবাই ধনী ছিলেন যে একটু ছিঁড়লেও মোজা পরতেন না, তারা ফেলে দিতেন না? তারা সবাই গরিব মানুষ ছিলেন, অধিকাংশ গরিব মানুষ ছিলেন। তাহলে সেই যুগে ছেঁড়া ফাটা মোজা থাকাটা স্বাভাবিক। সুতরাং ছেঁড়া ফাটা থাকলে কোনো অসুবিধাই নাই, মোজা মাসে করবেন। কিন্তু এত বেশি ছেঁড়া যে যে মোজা পরা না পরা সমান, ধরেন আঙ্গুল সবগুলি বেরিয়ে যাচ্ছে, এক একটা আঙ্গুল হয়তো একটু বেরোচ্ছে বা দেখা যাচ্ছে, সেটা অসুবিধা নেই, কিন্তু আঙ্গুল সবগুলি বেরিয়ে যাচ্ছে, পায়ের পিছন দিকের পুরোটা বেরিয়ে যাচ্ছে, তাহলে তখন চলবে না, তাহলে চলবে না। কিন্তু সামান্য কিছু ছিঁড়া বিভিন্ন জায়গায় রয়েছে, কয়েক জায়গায় ছিঁড়া রয়েছে, ছোট ছোট ছিঁড়া, কোনো অসুবিধা নেই, মোজার মাসা চলবে। মোজার ক্ষেত্রে আর একটি মশলা জেনে নেওয়া ভালো, সেটা হচ্ছে যে মোজা মানে শুধু চামড়ার মোজা নয়, চামড়ার মোজাকে খুফ বলা হয়, যখন খুফের উপর মাসায় চলবে, একমাত্র শিয়া আর রাফিজি ছাড়া সবাই বলছে যে চামড়ার মোজার মাসায় চলবে। কিন্তু জৌরাব কাপড়ের মোজা, সেই কাপড় সুতি হোক অথবা ওন হোক, অন্য কোনো কাপড় হোক, পাতলা হোক আর মোটা হোক, সমস্ত রকমের কাপড়ের মোজার মাসায় চলবে, এটাই সহি। সুনানের কিতাবাদিতে হাদিস রয়েছে এবং হাদিস সহি। কিন্তু হানাফি মযহাবের লোকেরা এই ক্ষেত্রে বাড়াবাড়ি করে এবং তাদের ফতুয়া হচ্ছে যে কাপড়ের মোজায় মশা চলবে না, যেটি ভুল ফতুয়া। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত বিষয়গুলি বোঝার তৌফিক দান করেন এবং আল্লাহ রাব্বুল আলামিন সুন্নত মোতাবেক সার্বিক ক্ষেত্রে চলার এবং আমল করার তৌফিক দান করেন। শিরক বিদাত থেকে, গুনাহ থেকে, বিভিন্ন অন্যায় থেকে আল্লাহ বাঁচিয়ে রাখেন। দুনিয়া আখেরাতে আল্লাহ রাব্বুল্লাহ আপনাদের সকলের বরকত দান করেন, আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করেন, আল্লাহ রাব্বুল আলামিন ছেলে মেয়েদের তরবিয়ত প্রতিপালন আল্লাহ সহজ করেন। যেসব ভাই বোনের আমাদের সাথে আজকে শরিক থাকলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের দুনিয়া আখেরাতের সার্বিক কল্যাণ দান করেন, এলমের তৌফিক দান করেন, উপকারী ভালো আমলের তৌফিক দান করেন, দিনের কাজে সব সময় থাকার তৌফিক দান করেন, ছেলে মেয়েদের ভালো প্রতিপালনের আল্লাহ তৌফিক দান করেন, সমস্ত রকমের অনিষ্ট বালা মুসিবত থেকে, ফিতনা ফাসাদ থেকে, শয়তান এবং জিন শয়তান, মানুষ শয়তান অনিষ্ট থেকে আল্লাহ হেফাজত করেন। ওসল্লাল্লাহু সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।